Hello everyone, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 3-র পেজ নাম্বার 105, Saving water. তো বি নাম্বারটা পড়ি। বলছে রিড the text, লেখাটি পড়ো। ওকে, ইন এ, এতে থাকা, গত ক্লাসে আমরা এ থাকা লেখাগুলো পড়েছি, সেটা পড়তে বলছে। এগেইন আবার পড়তে বলছে, মানে পুনরায় এটা পড়তে বলছে এই ক্লাসে। টিক, টিক মানে টিক মার্ক দেয় যেটা। The best answer, best মানে হলো সবচেয়ে ভালো, আর অ্যান্সার মানে উত্তর, তাহলে সবচেয়ে ভালো উত্তরটাতে টিক দাও। 1 নম্বরে বলছে what should you do, তোমার কি করা উচিত। ওয়েন মানে যখন, you brush তুমি ব্রাশ করো, your teeth তোমার দাঁত, তখন কি করা উচিত? Turn off the tap, tap বন্ধ করা উচিত, কারণ তুমি তো ব্রাশ করতে ব্যস্ত, ট্যাপের ওয়াটার দিয়ে কি কাজ করবা? এবার দেখো 2 নম্বরে বলছে when you use, যখন তুমি ব্যবহার করো, টু মাচ, টু মাচ মানে অনেক বেশি, সোপ মানে সাবান, টু ওয়াশ your hand তোমার হাত ধুইতে, ইউ তখন তুমি আসলে কি করতেছো? মিসইউজ ওয়াটার, ওয়াটারের মিসইউজ করতেছো, কারণ অনেক সাবান ধুইতে সময় বেশি লাগে, এতে বেশি পানি অপচয় হয়। দেখো 3 নম্বরে বলছে when you leave, যখন তুমি ছেড়ে দাও, half a glass of water, half a glass মানে অর্ধ গ্লাস, অর্ধেক গ্লাস, ওকে, আর অর্ধেক গ্লাস পানি আফটার ড্রিঙ্কিং খাবার পর, you waste water তুমি তখন পানি অপচয় করো। চলো সি নাম্বারে যাই। বলছে আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়। এটা কি বলছে what should we do, আমাদের কি করা উচিত, শুড মানে হলো উচিত, ওয়াইল যখন, we take a bath যখন আমরা গোসল করি, কি করা উচিত? We should not use, আমাদের উচিত না ব্যবহার করা, ইউজ মানে ব্যবহার করা, টু মাচ ওয়াটার খুব বেশি পানি। বি নম্বরে বলছে why should we, আমাদের কি মানে কেন উচিত, ওয়াই মানে কেন উচিত, ওয়াটার the plants গাছে পানি দেয়া, কেয়ারফুলি, কেয়ারফুলি মানে যত্নের সাথে, সাবধানে কেন দেয়া উচিত? So that we do not waste water, so that মানে হলো যাতে অথবা তাই, যাতে উই মানে আমরা, do not waste অপচয় না করি, ওয়াটার মানে পানি।
সি নাম্বারে কি বলছে? How should we, আমাদের কিভাবে উচিত, ইউজ ব্যবহার করা, ওয়াটার পানি ব্যবহার করা, ডিউরিং স্কুল টাইম স্কুল চলাকালীন সময়ে। We must follow the tips, আমাদের অবশ্যই টিপসগুলি অনুসরণ করতে হবে, when using water যখন পানি ব্যবহার করব, in the wash block, wash ব্লকে যেখানে সবাই হাত মুখ ধোয়, টয়লেট টয়লেটে, অ্যান্ড গার্ডেন এবং বাগানে যেখানে তোমরা গাছে পানি দাও। ডি নাম্বারে কি বলছে? Why should we, কেন আমাদের উচিত ফলো করা মানে অনুসরণ করা, the tips মানে টিপসগুলো নির্দেশনাগুলো, ফর ইউজিং ওয়াটার পানি ব্যবহার করতে মানে পানি ব্যবহার করার জন্য। Because one day, কারণ একদিন, we may not have আমাদের সম্ভবত থাকবে না, এনাফ ক্লিন ওয়াটার পর্যাপ্ত পরিষ্কার পানি। সো we need, তাই আমাদের প্রয়োজন, to start saving water now, পানি তোমার রক্ষা করা এখন থেকেই। এখন থেকেই তাহলে তোমার পানি রক্ষা করা উচিত। তো ক্লাসটা কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাও। ভালো থেকো সবাই।